শোবিজ দুনিয়া লুকোনো রহস্য, মঞ্চের আড়ালের সত্য আর সিনেমা নাটকের জনপ্রিয়তার উত্থান পতনের সব খবর নিয়ে আমি আনিকা ইবনাত হাজির হয়েছি স্যান্ডালিনা শোবিজ ওয়ার্ল্ডের আজকের বিশেষ আয়োজনে। টেলিভিশন নাটকের জনপ্রিয় তরুণ নির্মাতা মাবরুর রশিদ বান্না ব্যতিক্রমধর্মী গল্প আর নির্মাণে মুন্সিয়ানা দেখিয়ে তৈরি করেছেন নিজস্ব পরিচিতি। গত অর্ধযুগে সাফল্য পাওয়া তরুণ নির্মাতাদের মধ্যে তিনি অন্যতম। সারা বছরই নাটক, টেলিফিল্ম নির্মাণে ব্যস্ত থাকেন এই নির্মাতা। সম্প্রতি ইসলামিক ঘরানার গল্পে নাটক যত্ন নির্মাণ করেছেন মাবরুর রশিদ বান্না, যা নিয়মিত প্রচারিত হচ্ছে GTV তে। চলুন ঘুরে আসা যাক সেই নাটকের সেট থেকে। তরুণ নাট্য নির্মাতা মাবরুর রশিদ বান্না নির্মাণের মুন্সিয়ানা দেখিয়ে এরই মধ্যে এসেছেন আলোচনায়। দর্শকদের কাছে বান্নার নাটক মানে অন্যরকম ভালো লাগা। মাবরুর রশিদ বান্না পরিচালিত নতুন নাটক যত্ন এর শুটিং চলছিল রাজধানীর একটি লোকেশনে। সেখানে হঠাৎ উপস্থিত হন GTV টেলিভিশন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। নির্মাতা ও শিল্পীদের কাজ কাছ থেকে পর্যালোচনা করেন। শুটিং সেটে উপস্থিত হয়ে কর্মকর্তারা নাটকের চিত্রনাট্য, সিন ডিজাইন এবং অভিনয় শৈলী নিয়ে নির্মাতা বান্নার সঙ্গেও কথা বলেন। এ নিয়ে কথা বলেছেন নাট্য নির্মাতা মাবরুর রশিদ বান্না।
যত্ন এমন একটা কাজ, যে কাজটা আসলে খুব যত্ন করে বানানোর জন্যই আসলে বা নির্মাণ করার জন্যই আমরা আসলে শুরু থেকে একটা প্ল্যানে ছিলাম বা চেষ্টায় ছিলাম। তো thanks to GTV এবং তাদের কর্তৃপক্ষকে যে আমি একটা প্ল্যান তাদেরকে দিলাম যে আমাদের একটু ডিফারেন্টলি কিছু কাজ করা দরকার, যেটা পারিবারিক গল্প পাশাপাশি মোরাল বা নৈতিকতার গল্পটা থাকবে। যত্নটা আসলে যত্ন জায়গা থেকেই তৈরি এবং যত্ন সহকারে তৈরি করার চেষ্টা চলছে। সো দর্শক ভালোবাসা দিচ্ছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে সেট সবাই খুব কর্ডিয়ালি কাজ করে। হ্যাঁ, এখন এই টিমের মধ্যে এক একটা চরিত্র আসলে এক একটা রকম। তবে আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে যে আমার টিমটাকে আমি কখনোই ওই আমাদের যতটা না সম্পর্কটা প্রফেশনাল, তার থেকে অনেক বেশি বিহাইন্ড the সিনে বন্ধুত্বপূর্ণ। আমি জানি আমার জীবনে একজন নির্মাতা হিসেবে আরও অনেক কিছু হয়তো করার ছিল, আমি হয়তো অনেক কিছু করতে পারতাম, সেটা করে হয়ে ওঠা হয় নাই। কেননা সবসময় প্ল্যান জীবন মানে প্ল্যান মাফিকও চলে না। আমি প্ল্যান অনেক কিছু করতে পারি, কিন্তু সবসময় হয়ে ওঠে না। আমি এখন বলতেই পারি যে আগামী বছরই আমি ছবিটা বানাবো, হয়ে ওঠে না। তো আবার দেখা গেল যে আগামী বছর আমি 3টা ছবি বানিয়ে ফেলছি, এটাও হইতে পারে। আমি এমন একটা মানুষ, এটা হচ্ছে আমি কখনোই দেখছি যে আমার লাইফে আমি খুব বেশি প্ল্যান করে বেশি কিছু করতে পারি নাই।
নাটকের বিভিন্ন দিক এবং সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেছেন অভিনেতা আরশ খান।
করেছি। আমাদের একটা ড্রিম প্রজেক্ট আছে আমার আর বান্না ভাইয়ের, নামটা এখন বলবো না, ভাই যদি কখনো বলে ফেলে তাহলে তো হলো। ওই ড্রিম প্রজেক্টটার ওইটাও আমরা লক করানোর অনেক চেষ্টা করছিলাম। হঠাৎ করে একদিন ভাই আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে একটা সিরিয়াল করবো, তুই মেন্টালি রেডি হ। আমি বললাম ওইটা করবো? তাহলে যে না ওইটা করবো না, একটা করবো। তেমন আমি করবো না।
হ্যাঁ, ওইটা করবো নাহলে করবো না, তাহলে তুই একটু বাসায় আয়, না করলে নাই সমস্যা নেই, তুই একটু বাসায় আয়। বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে দেখলাম যে জীবনের প্রথমবার সে প্রেজেন্টেশন দেওয়ার মতো করে আমার সামনে সব রেডি করে রাখছে। টেলিভিশনের ভিতরে সে প্রেজেন্টেশন দিচ্ছে, তার যা যা রেডি করা, ক্যারেক্টার ডিজাইন থেকে শুরু করে এভরিথিং, সব কিছুর রেফারেন্স হচ্ছে গিয়ে টিভিতে। অ্যান্ড আমি বসে আছেন, সে আমাকে বলছে এটা এভাবে করবো, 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 এটা এভাবে করবো। করার পরে তারপরে সে আমাকে শেষ করে আর এটা জিজ্ঞেস করে নাই যে করবো কি করবো না, কনফ্লিক্ট তো ছিল এটা করবো কি করবো না। সে আমাকে বলতেছে যে এই মাসের কি মাঝ থেকে করবো না শেষের দিকে করবো। আর আমি বললাম যে শেষের দিকে এভাবে করি। অ্যান্ড ওই করতে করতে যত্ন হলো। মনে হচ্ছিল যে 6 মাস সময় লাগবে যত্নটা বের হওয়ার পরে, 6 মাসের ভিতরে দর্শকের কাছে এটা জনপ্রিয়তা পাবে বা দর্শক এটাকে পছন্দ করবে। রিলিজের পরের দিনই দেখি দর্শক এটাকে রিসিভ করে ফেলেছে। মানে এটা পুরোটাই আসলে বান্না ভাইয়ের এফোর্ট, বান্না ভাইয়ের প্ল্যান, বান্না ভাইয়ের স্ট্র্যাটেজি, সবকিছু মিলায় ওনার যে ভিশন ছিল, ভিশন মানুষ রিসিভ করেছে।
এছাড়াও কথা বলেছেন যত্ন নাটকের অভিনেতা শামীম।
মাবরুর রশিদ বান্না ভাইয়ের টিমের এই সেটটা তো আমার অনেক পূর্ব পরিচিত। এটা আমার ৩ বছর আগের, মানে আমি এই স্কুলেরই আসলে স্টুডেন্ট। যত্নের যে বিষয়টা হয়েছে, মানে আমরা আসলে মূলত যেই প্যাটার্নের কাজগুলো করতাম, আমরা রাশেদরা, প্রত্যয়রা, মানে আলমগীররা হচ্ছে যে কাজগুলো হচ্ছে কি ডিরেকশন দিয়ে করাইতো, তো ওটার অ্যাক্টিং প্যাটার্ন একটু ডিফারেন্ট ছিল। আমার মনে হয় যত্নে হচ্ছে আমি লট 3 থেকে হচ্ছে আমি ইন করছি, আর আজকে হচ্ছে লট 4, এই লট 4 চলতেছে। তো তখন শুরু থেকে সব কিছু ঠিকঠাক ছিল, এখনো পর্যন্ত ঠিকঠাক। আমি আসলে আমার ক্যারিয়ারের লাস্ট 4 বছরে যতগুলো সিঙ্গেল নাটক করছি, আমার কাছে মনে হচ্ছে এখন 60% সিঙ্গেল কাজ আমি আসলে বান্না ভাইয়ের হাত ধরেই করছি।
GTV যে দর্শক আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, GTV র উপর ভরসা রাখেন। GTV গুড গুড কন্টেন্টস নিয়ে আসতেছে সামনের দিনেও, তাদেরকে আপনারা ওই ভালোবাসা দিয়ে রাখবেন, তাদের অনলাইনকে সাপোর্ট করবেন, তাদের অফলাইনকে সাপোর্ট করবেন, তাদের টিভিকে সাপোর্ট করবেন। টিআরপিতে অলরেডি আমরা একটা গুড রিফ্লেকশন দেখতে পাচ্ছি। সো GTV খুবই 36-37 নাম্বার থেকে তারা এখন 6 নাম্বার 7 নাম্বারে লিড করে মাসে, কোনো কোনো মাসে। তো সেই জন্য ধন্যবাদ সেই সব দর্শকদেরকে যে আপনাদের জন্যই আসলে এটা সম্ভব হয়েছে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় মানুষকে হারানোর বেদনা এবং সেই শূন্যতা নিয়েই তৈরি হয়েছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী বেলাল খানের নতুন গান তোমার অভাবে। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
দেহে পচন মনে পচন ধরছে রে আমার, আমায় ছাইরা সাজাইলা কার সংসার।
তোমার দেখা পায় না বন্ধু, আছো তুমি স্বভাবে, একদিন ময়রা যামু বন্ধু তোমার অভাবে।
বেলাল খান বাংলাদেশের এই সময়ের একজন জনপ্রিয় গায়ক। শুধু গায়কই নন, প্রতিভাবান এবং এই মানুষটি একাধারে সুরকার ও সঙ্গীত প্রযোজক। 2014 সালে নেকাব্বরের মহাপ্রয়াণ চলচ্চিত্রে নিশিপক্ষী গানের জন্য সুরকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। তিনি নিয়মিতই চলচ্চিত্র, মিক্সড অ্যালবাম এবং নাটকের টাইটেল সঙ্গীত তৈরি ও সেগুলোতে কণ্ঠ দিয়ে থাকেন।
দেহে পচন মনে পচন ধরছে রে আমার, আমায় ছাইরা সাজাইলা কার সংসার।
সম্প্রতি তার কণ্ঠে এসেছে তোমার অভাবে শিরোনামের নতুন একটি গান।
আমার কাছে মনে হয়েছে আমি যে ধরনের গান করি, সজীব এবং বুলবুল ভাই মিলে ওরকম একটা প্ল্যান করেছে। গানটি যারা শুনবে তাদের কাছে ভালো লাগবে ডেফিনেটলি। খুবই সুদিং গান এবং একটু ফোকের আবহাওয়া আছে, গ্রাম বাংলার যে শাশ্বত ফোক সেটার টাচে একটু মডার্নাইজ করা। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে গানটি খুব শ্রুতিমধুর। সব গানে আসলে স্টোরি থাকবে, মডেল থাকবে, তারপরে ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থাকবে। এরকম সব গানের ক্ষেত্রে জরুরি না, কিছু গানের ক্ষেত্রে অবশ্যই ম্যান্ডেটরি। বাট কিছু গান হয় না যে সিম্পলি ভাল লাগে। আমার কাছে এই গানটা সেরকমই মনে হয়েছে যে এই গানটাতে আসলে খুব বেশি অনেক কিছু কালারফুল অথবা অনেক কিছু দিয়ে মিউজিক ভিডিও তৈরি না করে একদম সিম্পলি অ্যাজ এ আর্টিস্ট গানটা গাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে এটাই এই গানটার জন্য উপযোগী। একদিন ময়রা যামু আমি তোমার অভাবে।
সঙ্গীত পরিচালনা করেছেন সজীব দাস এবং গানটির কথা লিখেছেন এনআই বুলবুল।
এই গানটা আমার বেশ কিছুদিন ১ বছর আগে, প্রায় ১ বছর আগে, ১ থেকে ১.৫ বছর আগে লেখা। তো আমাকে যখন প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যখন বলা হলো যে বেলাল ভাইয়ের জন্য একটা গান করতে হবে, তখন আমি বেলাল ভাইকে চিন্তা করে এই গানটা করা সম্পূর্ণ। মানে বেলাল ভাইয়ের কণ্ঠে কী ধরনের কথা ভালো বা শ্রোতারা শুনে, ওই চিন্তা থেকে এই গানটা করা হয়েছে। এবং এটাই আমার বেলাল ভাইয়ের সাথে ১ম কাজ। তো সেজন্য গানটা লেখার সময় একটা যত্নও নিলাম, যেহেতু ভাইয়ের সাথে ১ম একটা কাজ হবে, সেভাবেই এই গানটা করা।
প্রযোজনা প্রতিষ্ঠান পি টিউনের ইউটিউব চ্যানেলে গত শুক্রবার গানটি প্রকাশিত হয়। এটি প্রযোজনা করেছেন পরাগ বিশ্বাস।
একদিন ময়রা যামু আমি তোমার অভাবে।
দেশের সঙ্গীতাঙ্গনে শোকের ছায়া। দুই দিনের ব্যবধানে দেশের সঙ্গীতাঙ্গন হারিয়েছে দুজন গুণী শিল্পীকে। গত শুক্রবার রাতে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান নন্দিত গিটারিস্ট সেলিম হায়দার এবং গত শুক্রবার ঠিক বিকেলে গায়ক জেমস সুমন। দুজনের মধ্যে ছিল একটি বিশেষ যোগসূত্র। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
একটা খবর।
দিচ্ছি, আমি প্রেমে পড়েছি, খবর দিচ্ছি, আমি প্রেমে পড়েছি।
জনপ্রিয় অ্যালবাম একটা চাদর হবে, এই অ্যালবামের গায়ক ছিলেন সুমন। ইথুন বাবুর লেখা, সুর ও সঙ্গীতায়োজনে এই পুরো অ্যালবামে গিটার বাজিয়েছেন সেলিম হায়দার। তাই তাদের মৃত্যু সঙ্গীত জগতে শোককে আরো ভারী করে তুলেছে। 90-এর দশকে একটা চাদর হবে গান দিয়ে জনপ্রিয়তা পান সুমন। প্রথম অ্যালবাম আশীর্বাদ প্রকাশিত হয় 1997 সালে। এরপর বেশ কয়েকটি একক ও মিশ্র অ্যালবাম করেছেন তিনি। মাঝে প্রায় দেড় দশক অনিয়মিত ছিলেন এই তারকা। গত বছর থেকে ফের গানে নিয়মিত হয়েছিলেন সুমন, কিন্তু পথ চলা আর দীর্ঘ হলো না তার। গত শুক্রবার দুপুরে বুকে প্রচণ্ড ব্যথা উঠলে জেমস সুমনকে নেওয়া হয় রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটালে।
একটা খবর দিচ্ছি, আমি প্রেমে পড়েছি, খবর দিচ্ছি, আমি প্রেমে পড়েছি।
সেখানেই বেলা 3:30টার দিকে একটা চাদর হবে চাদর গান খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পীর মৃত্যু হয়।